হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তা আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হলো সেলাই মেশিন। এটা আমার অনেক দিনের শখ ছিল যে এটা আমি কিনবো, কিন্তু ওই যে কথায় আছে না, স্বাদ থাকলে সাধ্য থাকে না, সেটা আমার ক্ষেত্রেও হয়েছে এরকম, কেনা হয়নি। তো আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমার মতন প্রতিটা পরিবারে যেন একটা করে বড় ভাই, বড় বোন, ভাবি এরা যেন থাকে। তো হয়তো তাদের উসিলায় কিছু কিছু শখ আমার পূর্ণ হয়েছে। আজকে আমার বড় বোনের সেলাই মেশিনটা আমি আনতে পারলাম আমার ঘরে। তো আমার অনেক দিনের শখ ছিল এটা কেনার, তো আজকে এটা আমার পূর্ণ হলো। এটা আমার অনেক অনেক শখের জিনিস, অনেক শখের জিনিস এটা আজকে আমি বাসায় আনলাম। তো আমার শখটা পূরণ হয়েছে তাদের উসিলায়। তাই যে বললাম না, বড় ভাই, ভাবি, বোন এরা থাকা আমার জন্য, মানে জানি না আপনাদের ক্ষেত্রে কীরকম হয়, কিন্তু আমার জন্য আমার বড় ভাই, ভাবি, বোন এরা আমার পাশে সব সময় থাকে বা আমার শখ পূরণ করার তারাই চেষ্টা করে বেশিরভাগ। আর তাদের কারণেই আমার অনেক শখ আমি পূর্ণ করতে পেরেছি, আমার ভাই ভাবি, আমার বোনের কারণে। তো আজকেও আমার একটা শখ তারা পূরণ করলো। কিছুদিন আগে আরও একটা আমার শখ পূরণ হয়েছে, আর আজকে আরও একটা শখ আমার পূর্ণ হলো, তাদের কারণে হলো। তারা হয়তো পাশে ছিল, তাই হয়তো বা আমার শখটা পূরণ হয়েছে। আর একটা কথা না বললেই নয়, আমার জীবনটা একটু অন্যরকমই, যেহেতু আমার মানে ওরকম কোনো ই নাই, থাকার স্থান নাই, যেহেতু আমার এখানে ওখানে করে ঘুরে বেড়ানো লাগে, সেটা যে কারণেই হোক, পারিবারিক কারণে হোক বা যে কোনো কারণেই হোক, হয়তো বা হয়ে ওঠে না এক জায়গায় থাকা। তাই এখন আমি এইখানেই আমার বাপের বাড়িতেই থাকছি, তাই শখের মেশিনটাও কিনে নিলাম, পছন্দের জিনিস এটা আমার আজকে ঘরে নিয়ে আসছে। আমার খুব ভালো লাগছে জিনিসটা আনার পরে। তো দেখি পারি কিনা চালাতে। আমি আসলে ওইভাবে কোথাও কোনো কাজ শিখি নাই বা পারিও না, দেখি এখন পারি কিনা। আর ভাগ্যে যা আছে তাই হবে। ভাগ্যটা আসলে মেয়ে মানুষের ভাগ্যটা একটু অন্যরকমই হয়। যদি সুখ কপালে থাকে তো কোনো দিন হয়তো হবে, আর যদি ভাগ্যে সুখই না থাকে তাহলে হয়তো বা কোনো দিন শত চেষ্টা করলেও সুখ হবে না।